আমি মহেশ, শহরে আমার স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে থাকি। আমার এক ছেলে আর এক মেয়ে। মেয়ে ক্লাস 2-তে পড়ে আর ছেলে একটু একটু হাঁটতে শিখেছে। আমি সরকারি চাকরি করি। চাকরি সূত্রে আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। এজন্য আমার স্ত্রীর ভীষণ রাগ। এভাবে বারবার বাড়ি পরিবর্তন করতে তার নাকি ভালো লাগে না। কিন্তু কি আর করার, চাকরি টিকিয়ে রাখতে তো এতটুকু কষ্ট করতেই হবে। একদিন সকালে ছাদে বসে চা খাচ্ছি, এমন সময় ফোনে অফিস থেকে কল এলো। হ্যালো স্যার, কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি স্যার। তা স্যার, এই সময়ে?
হ্যাঁ মহেশ, তোমাকে রূপপুরে ট্রান্সফার করা হয়েছে। আগামী মাসেই তোমাকে যেতে হবে।
আবার ট্রান্সফার?
<laughs> কি আর করবে, এটাই চাকরি।
আমার গিন্নি তো আবার রেগেই যাবে দেখছি।
<laughs> গিন্নিকে বোঝাও।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন। আমি ফোন রেখে নবনীতাকে ডাকলাম। নবনীতা, কই গেলে? এদিকটা একবার এসো তো। ঘর থেকে বেরিয়ে নবনীতা ছাদে এলো।
কি বলবে তাড়াতাড়ি বলো, ওইদিকে রান্না হচ্ছে, পুড়ে যাবে তো।
আসলে বলছিলাম কি,
কি বলবে বলো।
মানে হলো আমি
কি আমতা আমতা করছো? কি বলবে পরিষ্কার ভাবে বলো।
আমাকে রূপপুরে ট্রান্সফার করা হচ্ছে।
হয়ে গেল আবার সেই ঝামেলা। এক দুই বছর পর পর এই এক ঝামেলা শুরু হয়। ধুর, ভালো লাগে না আর।
ও আমাকে এক গাদা কথা শুনিয়ে দিয়ে ঘরে চলে গেল। একদিকে বউয়ের এসব কথা আর অন্যদিকে চাকরি, সবকিছু মেনে নিয়েই চলতে হচ্ছে। তবে সে যাই হোক, দিন শেষে এই ঝাড়ির পেছনেই নিজের শান্তি খুঁজে পাই। পাবো নাই বা কেন? পৃথিবীতে কে আছে আমার ও ছাড়া? ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। গ্রাম থেকে এসে শহরে পড়াশোনা করেছি। যখন আমার কেউ ছিল না, তখন ওই একমাত্র আমার পাশে দাঁড়িয়েছিল। তবে তখন আমার কিছু না থাকলেও আজ আমার সবই আছে। সরকারি বড় পদে চাকরি, ভালো একটা জীবন, আর যে মানুষটা আমাকে সবসময় সাপোর্ট করে গেছে সেই মানুষটি আজও আমার পাশে আছে। এটাই আমার কাছে আসল শান্তি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9টা বেজে গেছে। এই রে, অফিসের সময় হয়ে গেছে, এখনই তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে। আমি চায়ের কাপখানা টেবিলের উপর রেখে রুমের দিকে চললাম।
রাতের খাবার শেষে বিছানায় শুয়ে আছি। নবনীতা পাশে বসে বলল,
তা কবে যেতে হবে শুনি?
বলল তো আগামী মাসেই।
ঠিক আছে।
এভাবে কেটে গেল বেশ কিছুদিন। সকালে নবনীতা জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। সবকিছু গুছিয়ে নিয়ে চললাম রূপপুরের উদ্দেশ্যে। সেখানে একটা বাড়ি আগে থেকেই বুক করে রেখেছিলাম। ভাড়াটা অনেক কম থাকায় আর না করিনি। বাড়িটা নাকি অনেক সুন্দর। আমাদের ঘরের সব জিনিসপত্র আগে থেকেই একটা ট্রাকে করে পাঠিয়ে দিয়েছি। আমরা মূলত যাব ট্রেনে করে। দুপুর 3টা ট্রেন। অলরেডি 2:30 বেজে গেছে। কই গো, চলো চলো, তাড়াতাড়ি সময় থাকতে ট্রেন ধরতে হবে। এবেলায় ট্রেন মিস করলে আজ আর যাওয়া যাবে না। সিট নাম্বার দেখে বসে পড়লাম আমাদের সিটে। আসার সময় টিকিট কাউন্টারে গিয়ে দেখি একটা টিকিটও অবশিষ্ট নেই। ভাবলাম হয়তো এত লম্বা পথ দাঁড়িয়েই যেতে হবে। কাউন্টার থেকে ফিরেই আসবো, এমন সময় দেখা হয়ে গেল আমার ছোটবেলার বন্ধু বিপিনের সঙ্গে। ওর সাথে কথা বলে জানতে পারলাম ও এখানকার স্টেশন মাস্টার। আমার কথা শুনে ওই তাড়াহুড়ো করে দুটো টিকিট ম্যানেজ করে দিল। তার জন্যই আজ এই স্বস্তির যাত্রা। রূপপুর স্টেশনে এসে পৌঁছলাম বিকেল 5টায়। সেখান থেকে একটা অটো নিয়ে চলে এলাম সে বাড়ির সামনে। বাড়িটা পুরনো, তবে পুরনো হলেও বেশ সুন্দর। আশেপাশে নানা প্রজাতির গাছপালা, পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনতে ভালোই লাগছিল। বাড়ির ভেতরে ঢুকে আমি বেশ অবাক হলাম। শুধু আমি নয়, আমার স্ত্রীও অবাক হয়ে গেছে। বাড়িটা অনেক সুন্দর আর পরিপাটি। এত সুন্দর বাড়ি কেউ এত কম টাকায় ভাড়া দেবে ভাবাই যায় না। বাড়িটি দোতলা, তবে উপরের তলায় কেউ থাকে না। বাড়িটা যখন আমি ভাড়া নেই তখন আমাকে বলা হয়েছিল উপরের তলায় যে ঘর আছে সেটা যেন আমি না খুলি, সেদিকে যেন না যাই। যদিও কথাটা খুব একটা পছন্দ হলো না আমার, তবুও এত কম টাকায় এমন একটা বাড়ি ভাড়া পেয়েছি, এটাই অনেক। আমি নবনীতাকে বলেছি সে কথা। সে আমার কাছে কারণ জানতে চাইলে আমি কিছুই বলতে পারিনি। যাই হোক, অনেক দূর থেকে এসেছি, অনেক ক্লান্ত লাগছে। ছেলেটাও আমার ঘুমিয়ে পড়েছে, আর মেয়েটা আনন্দে পুরো বাড়ি ঘুরে দেখছে। নবনীতা পাশে বসে বলল,
তুমি রেস্ট নাও, আমি ফ্রেশ হয়ে দেখি কি রান্না করা যায়।
না না, এখন আর রান্না করার প্রয়োজন নেই, তুমি বসো, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসছি।
এই বলে আমি বেরিয়ে পড়লাম খাবারের দোকান খুঁজতে। দেখলাম ছোটখাটো একটা চায়ের দোকান। দোকানটির সামনে যেতেই দোকানদার আমাকে বলল,
কি মশাই, আপনাকে তো আগে কখনো দেখিনি, কোথায় থাকেন?
আসলে চাকরি সূত্রে আজই আমি এখানে এসেছি, তাই আমাকে না চেনাটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তা কোথায় উঠেছেন?
এই যে সামনের মোড়ে ভবন বিলাতে উঠেছি। ভুবন বিলার নাম শুনতেই দোকানদার কেমন যেন হকচকিয়ে গেল। পাশেই বসেছিল এক বৃদ্ধ। উনি এতক্ষণ আমাদের কথাই শুনছিলেন। হঠাৎ উনি বললেন,
ওখানে উঠেছ কেন?
না মানে বাড়িটাও ভালো আর ভাড়াটাও একটু কম, তাছাড়া আমার অফিসটাও এখান থেকে বেশি দূরে নয়, তাই আর কি ওখানে উঠলাম। কেন, কোনো সমস্যা আছে নাকি? বৃদ্ধ মহাশয় একটু ভেবে বললেন,
না বাবা, কোনো সমস্যা নেই। তবে তোমরা একটু সাবধানে থেকো কেমন? আর কোনো প্রয়োজন হলে আমাকে খবর দিও। ওই যে দেখছো সবুজ রঙের বাড়িটা, ওটাই আমার বাড়ি। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানিও।
জি জি, অবশ্যই জানাবো, অনেক ধন্যবাদ আপনাকে। এই বলে আমি কিছু খাবার নিয়ে খাবারের টাকা মিটিয়ে চলে এলাম বাড়িতে। সন্ধ্যায় অফিস থেকে কল এলো।
কি মহেশবাবু, কোনো অসুবিধা হচ্ছে নাকি?
না স্যার, সব ঠিকঠাক।
বেশ বেশ, তাহলে আজ রেস্ট নিন, আগামীকাল থেকে অফিসে আসবেন।
Okay sir. রাতে খাবার খেয়ে শুয়ে পড়েছি। আমি আর নবনীতা আর আমাদের ছোট ছেলে একসাথেই থাকি, আর আমার মেয়ে পাশের রুমে। মাঝরাতে হঠাৎ লাবণ্যর দুঃস্বপ্ন দেখে উঠে পড়ে। পানির পিপাসা পাওয়ায় সে বাহিরে আসে পানি নিতে। হঠাৎ সে শুনতে পায় উপরের ঘর থেকে কেউ যেন লাবণ্যর নাম ধরে ডাকছে।
লাবণ্য, লাবণ্য,
কণ্ঠটা একদম তার মায়ের কণ্ঠ। লাবণ্য ধীরে ধীরে সিঁড়ির দিকে এগিয়ে গেল। প্রায় কিছু দূর যাওয়ার পর কণ্ঠটা আরো জোরে জোরে তাকে ডাকতে লাগলো।
লাবণ্য, লাবণ্য।
এক পর্যায়ে লাবণ্য মনোমুগ্ধের মতো সে ঘরের দিকে এগিয়ে গেল।
দেখলো ঘরের দরজায় তালা দেওয়া। লাবণ্যের মনে হয় তখন কোনো জ্ঞান ছিল না। সে পাশেই একটা ছোট পাথর দেখতে পেল আর সেটা দিয়েই তালাটিতে আঘাত করতে শুরু করলো। কিছুক্ষণ পর তালাটি ভেঙে গেল। লাবণ্য দরজা খুলতেই যাবে, তখনই তার মা তালা ভাঙার শব্দ পেয়ে সিঁড়ির সামনে এসে লাবণ্যকে ডাকতে লাগলো।
লাবণ্য, লাবণ্য, লাবণ্য মা কোথায় তুই? লাবণ্য!
মায়ের ডাকে যেন লাবণ্য হুঁশ ফিরে পেল। সে বলল,
আমি এখানে কিভাবে এলাম? আর এখানে করছি বা কি?
লাবণ্য ভয় পেয়ে গেল।
কি হয়েছে মা? তোকে এমন ভীত দেখাচ্ছে কেন? জানি না মা, আমি উপরে কিভাবে গেলাম? আমার তো কিছুই মনে পড়ছে না।
নবনীতা মেয়ের কথায় অনেক চিন্তিত হয়ে পড়ল। তবু মেয়েকে সাহস দিয়ে বলল,
কিছু হয়নি মা, তুই ঘুমের মধ্যেই হয়তো হেঁটে চলে এসেছিস, এটা তেমন কিছুই না। চল মা, ঘুমাতে চল।
এই বলে নবনীতা তার মেয়েকে নিয়ে মেয়ের রুমে ঘুমাতে গেল। পরদিন সকালে রাতের ঘটে যাওয়া সব ঘটনা নবনীতা আমাকে খুলে বলল। আমিও একটু চিন্তিত হয়ে পড়লাম। এরপর থেকেই খেয়াল করতাম আমার ছোট ছেলেটা কার সাথে যেন খেলা করে। তাকে দেখলে মনে হয় সে কাউকে দেখে হাসছে, কারোর সঙ্গে কথা বলছে। ছোট ছেলে এখনো কথা বলতে শিখেনি, তবুও তাকে অদ্ভুতভাবে কথা বলতে শুনি। কখনো সে বারান্দায় খেলে, আবার হঠাৎ করেই ছাদে চলে যায়। এতটুকু বাচ্চা এভাবে যাওয়াটা প্রায় অসম্ভব ব্যাপার। সেদিন রাতে আমার কেমন যেন ঘুম পাচ্ছিল না। এই অদ্ভুত ঘটনাগুলো আমাকে অনেক ভাবাচ্ছিল। কী সব ঘটছে কিছুই আমার মাথায় ঢুকছে না। ভূত? আরে না, কী সব ভাবছি, ভূত বলতে আবার কিছু হয় নাকি? কিন্তু যা ঘটছে তা তো আর মিথ্যে না। কি যে করবো কিছু বুঝতে পারছি না। এসব কথা ভাবতে ভাবতে
ভাবতে ঘর ছেড়ে বারান্দায় এলাম। হঠাৎ খেয়াল করে দেখলাম লাবণ্যের ঘরের দরজা খোলা। ছুটে গেলাম লাবণ্যের ঘরের দিকে। দেখলাম ও ঘরে নেই। দৌড়ে ছাদে গিয়ে যা দেখলাম তা দেখে ভয়ে আমার গলা শুকিয়ে গেল। লাবণ্যকে দেখলাম ছাদের রেলিং এর উপর দাঁড়িয়ে, একটু এদিক ওদিক হলেই নিচে পড়ে যাবে। এসব বলতে বলতে ধীরে ধীরে ওর কাছে যেতে শুরু করলাম। লাবণ্য দাঁড়িয়ে থেকে কেমন সুরে যেন গান গাইছিল।
লাবণ্য, মা লাবণ্য, নিচে নেমে আয় মা, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? পড়ে যাবি তো। আমি চুপি চুপি ওর পেছনে গিয়ে ওকে ধরতে যাব, তখনই রম্য জ্ঞান হারিয়ে ফেললো আর আমি ওকে ধরে ফেললাম। পরের দিন আমি আর বসে থাকতে পারছিলাম না, কেন এমন হচ্ছে আর
এসব কিভাবে ঠিক করব কিছুই মাথায় আসছিল না। হঠাৎ মনে পড়ল
সে বৃদ্ধের কথা। ছুটে গেলাম তার কাছে। গিয়ে সমস্ত ঘটনা তাকে বললাম। আমার সমস্ত কথা শুনে বৃদ্ধ বলল,
পরিস্থিতি অনেক খারাপ পর্যায়ে গিয়েছে। তোমাদের ওই বাড়িতে থাকা আর ঠিক হবে না। ওই বাড়িতে অশুভ আত্মার বসবাস, আর তোমার মেয়ের উপর অশুভ আত্মা ভর করেছে। সে তোমাদের ওই বাড়িতে থাকতে দেবে না।
কিন্তু আমাদের ভুলটা কি, আর কেনই বা আমাদের সাথে এমন হচ্ছে?
ওই বাড়িটা প্রায় 20 বছর আগে এক জমিদারের বাড়ি ছিল। জমিদারের একটা মেয়ে ছিল। মেয়েটা বুদ্ধি প্রতিবন্ধী ছিল, পাগলের মতো আচরণ করত। এজন্য জমিদার তার মেয়ে ও স্ত্রীর ওপর নির্মম অত্যাচার করত। এক সময় তার স্ত্রী এসব সহ্য করতে না পেরে তার মেয়েকে বিষ খাইয়ে মেরে ফেলে এবং নিজেও সে কষ্ট সহ্য করতে না পেরে নিজেও বিষ খেয়ে মারা যায়। তারপর থেকেই ওই বাড়িতে রহস্যজনক কর্মকাণ্ড হয়। আর হঠাৎ একদিন জানা যায় জমিদার এক অজানা কারণে গলায় ফাঁসি পেঁচিয়ে আত্মহত্যা করেছে। তারপর থেকে বাড়িটাতে আর কেউ থাকতে পারে না। যে থাকতে চায় তাকেই কোনো না কোনো ভাবে ক্ষতির সম্মুখীন হতে হয়। তোমাদের উচিত এখনই বাড়ি ছেড়ে চলে যাওয়া।
আজ বরং আমি উঠি, পরে এক সময় এসে আপনার সাথে দেখা করে যাব। ভালো থাকবেন কাকা। কাকার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে এলাম।
এরপর বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে সব ঘটনা খুলে বললাম। সেও যাওয়ার জন্য প্রস্তুত। পরের দিন সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় দেখতে পেলাম ছাদে দাঁড়িয়ে সেই মা মেয়ে খিলখিল করে হাসছে। কি অদ্ভুত তাদের চেহারা! তাদের হাসিতে বোঝা গেল তারা সফল। তারা এই বাড়িতে কাউকে থাকতে দেবে না।